হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো <clears throat> আপনাদের আজ একটা গুড নিউজ দিব। তার আগে আমার গাছপালা একটু দেখিয়ে নিই আপনাদের। এইখানে দেখুন থানকুনি পাতা, দেখুন কি পরিমাণ থানকুনি পাতা আছে, অসংখ্য থানকুনি পাতা। থানকুনি পাতা কিন্তু একটা উপকারী একটা ঔষধও বলা যায়। এই জিনিসটা আমাশা পাতলা পায়খানার জন্য খুবই উপকারী। এটার রস ছেঁচে এটার রস খাওয়া যায়, এবং কি থানকুনি পাতা ভালোভাবে ধুয়ে পোলে তারপরে ভর্তা করেও খাওয়া যায়। এতে অনেক উপকার হয় পেটের জন্য। আর এখানে আছে এই যে দেখুন বাদাম গাছ, বাদাম গাছ আছে, সকাল সন্ধ্যা ফুল গাছ আছে। আর এর উপরে আছে আমার পেয়ারা গাছ, মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। এই যে এর উপরে কিন্তু আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছে কিন্তু পেয়ারা হইতেছে। এই যে ছোট্ট ছোট্ট পেয়ারা আসতেছে। এইখানে আমি লাগিয়েছি ডাটা বিচি, ডাটা শাকের বিচি লাগিয়েছি। দেখুন এই যে ছোট্ট ছোট্ট জ্বালাইতেছে, এই যে দেখুন অনেক হইতেছে। 3 দিন হয়েছে লাগাইছি, এখনই জ্বালাইতে শুরু করছে। আর এটা কিন্তু আমাদের একটা দেশি বেলের গাছ, দেখতেই পারতেছেন ছাদের উপর দেশি বেলের গাছ, ভাবা যায় মাশাআল্লাহ। অনেক সুন্দর গাছটা। গাছটা কিন্তু এখনো কোনো বেল হয় নাই গাছে, এখন পর্যন্ত কোনো বেল হয় নাই। তবে গাছটা অনেক সুন্দর, সবুজ সতেজ, খুবই ভালো লাগে দেখতে। এখন কিন্তু মূলা শাকের সিজন না, কেননা মূলা আমাদের শীতকালীন সবজি। তারপরও দেখুন আমার এখানে দুইটা মূলা শাক গাছ এতটা সুন্দরভাবে হয়েছে, খুবই ভালো লাগতেছে কিন্তু দেখতে। দেখতেই পারতেছেন অনেক সুন্দর কিন্তু মূলা শাক দুইটা। এই সাইডটাতে দেখুন মাশাআল্লাহ, কি বলবো, আমার চোখ দুইটা জুড়িয়ে যাইতেছে, এতটা সুন্দর, কি বলবো। দেখুন আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। পর্তুলিকা ফুল গাছ এত পরিমাণ ফুল ফুটছে, আর দেখতে দেখতে এতটা অসাধারণ লাগতেছে যা বলার বাহিরে। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর লাগতেছে পর্তুলিকা ফুলগুলো দেখতে। এত পরিমাণ ফুল ফুটছে, মানে কি বলবো, খুবই ভালো লাগতেছে আমার কাছে। শুধু এই যে এখানে পর্তুলিকা না, এখানে কিন্তু ঘাস ফুলগুলোও ফুটছে, দুইটা কালার ফুটছে ঘাস ফুলের। ঘাস ফুলের মোট তিনটা কালার আছে, এই যে দুইটা আর একটা সাদা কালার। আর পর্তুলিকা দুইটা কালার আছে, এই কালারটা আর একটা ইয়েলো কালার, তো এখনো ফুটে নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
চলুন খামারে যাই। আমি কিন্তু খামারে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। এই যে ওরা কিন্তু বাহিরেই ঘোরাফেরা করতেছে। ওদের খাবারটা আমি এখনো দিইনি, তবে খাবারটা দিব। ওরা কিন্তু খাবার চাইতেছে। এই যে আমার একটা মুরগি, মাশাআল্লাহ। আর আমার গুড নিউজটা হলো, আমার দেশি মুরগি, আমার আরেকটা দেশি মুরগি আবার নতুন করে বাচ্চা ফুটিয়েছে। চলুন বাচ্চাগুলো দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে অনেকগুলো বাচ্চা ফুটে হয়েছে আলহামদুলিল্লাহ। এইখানে বাচ্চা আছে 16 পিস। আমি 17 পিস ডিম দিয়েছিলাম। 17 পিস ডিমের ভিতরে একটা ডিম থেকে বাচ্চা বের হতে পারে নাই, অর্ধেক ডিম ভেঙে বাচ্চাটা বের হতে পারে না। অনেক সুন্দর একটা বাচ্চা ছিল, তবে বাচ্চাটা বের হইতে পারে নাই। আর এখানে 16 পিস বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। 16 পিস বাচ্চাই এখন পর্যন্ত সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো আমি এখন হাঁস মুরগিদের খাবার দিয়ে দিব। প্রথমে আমি বাচ্চাগুলোকে দিয়ে শুরু করি। এখানে আমি খাবার নিয়ে নিয়েছি। এই যে আমি ওদের খাবার দিয়ে দিলাম। ওরা যেহেতু ছোট বাচ্চা, তার জন্য আমি ওদের স্টার্টার ফিডটা দিতেছি, সোনালি স্টার্টার ফিডটা। এতে ওদের গ্রোথ এবং হেলথ দুইটাই ভালো থাকবে। তো দেখুন আলহামদুলিল্লাহ, এই যে ওর মা ডাকাডাকি করতেছে যে এসো, এখানে খাবার দেওয়া হয়েছে, তাড়াতাড়ি সবাই চলে আসো, নাস্তা খাওয়ার সময় হয়ে গেছে। ওরা কিন্তু অলরেডি খাইতে শুরু করছে। দেখুন খাইতেছে কিন্তু মাশাআল্লাহ, খুব আনন্দের সাথেই খাইতেছে। দেখুন এই মুহূর্তটা খুবই ভালো লাগে, কেননা কারো পালা জিনিস যদি সুস্থ থাকে এবং সুস্থভাবে খাওয়া দাওয়া করে, তখন প্রত্যেকটা পাখি প্রেমী বলেন, পশু পাখি প্রেমী বলেন, সবারই কিন্তু খুবই ভালো লাগে। ওরা সবাই খাবার চাইতেছে, এখন আমি অন্যান্যদেরও খাবার দিয়ে দিব। আমার এখানে ভিতরের মুরগিদের খাবার দেওয়া হয়ে গেছে। এইখানে দেখুন আমি এই খাঁচার ভিতরে রাখছি ফার্স্ট বেচের বাচ্চাগুলোকে। ফার্স্ট বেচের বাচ্চা ছিল 8 পিস। 8 পিস বাচ্চার মধ্যে একটা বাচ্চা আবার হারিয়ে গেছে ছাদের উপর থেকে, কখন যেন বের হয়ে চলে গেছে, আমি আর খুঁজে পাই নাই। আর আছে 7 পিস, এইখানে আছে 6 পিস, আর 1 পিস বাচ্চা বাহিরে আছে। আর এইখানে দেখতে পারতেছেন এখানে বাচ্চা আছে 8 পিস, এখানেও বাচ্চা আছে 8, এখানে 9 পিস বাচ্চা ছিল, 9 পিস বাচ্চার মধ্যে 1 পিস বাচ্চা মারা গেছে। আর এখানে আছে 8 পিস বাচ্চা, এটা হচ্ছে দ্বিতীয় বেসের বাচ্চা। তো এইখানে ছিল 8 পিস, এইখানে ছিল 9 পিস, এখন আছে 8 পিস, আর এখানে আছে 7 পিস। আর এইখানে আছে আমার থার্ড বেস, মানে তৃতীয় বেসের বাচ্চা, এইখানে আছে আমার 16 পিস বাচ্চা। তো সবাই দোয়া করবেন যেন 16 পিস বাচ্চাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেঁচে থাকে। ভিতরের হাঁস মুরগিদের খাবার দেওয়া হয়ে গেছে। এখন আমি হাঁসেদের খাবারটা দিয়ে দেব।
তো আলহামদুলিল্লাহ আমার হাঁস মুরগিদের খাবার দেয়া শেষ, ওদের খাবার দেয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা এখন দেখুন নিজেদের মতো করে খাইতেছে, সবাই সবার মতো করে খাইতেছে। এখানে খাইতেছে বড় মুরগিগুলো, এখানে খাইতেছে ফার্স্ট বেস্ট এবং সেকেন্ড বেসের বাচ্চাগুলো, আর ওই পাশে আছে থার্ড বেসের বাচ্চাগুলো, আর এইখানে আছে আমার হাঁস এবং মুরগিও আছে এখানে। তো ওরা কিন্তু খাওয়া কমপ্লিট করতেছে। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক ও একটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।